আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বিকালবেলা এত সুন্দর রোদ, বেশ কিছু সবজি ভাবলাম যে সময় আছে কিছুটা হারভেস্ট করি। মাশাআল্লাহ কিছু টমেটোও পাকা শুরু করেছে। আজকে যে বাগানে ঘুরে ঘুরে যে কাজগুলো করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। এখন যেহেতু একটু ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে, একটু না ভালোই ঠান্ডা পড়ে গেছে, এ সময় চেষ্টা করতে হবে আসলে যতটুকুই ব্যস্ত থাকা যায়, এর মধ্যে ব্যস্ততার মধ্যেও বাগানটাকে আসলেই গুছিয়ে ফেলার উপযুক্ত সময়, কারণ এখন একটু বাইরে যাওয়া যায়, কাজ করা যায়। আর কয়েকটা দিন পরেই কিন্তু দেখা যাবে যে বাগানের কোনো কাজে হাত দেওয়ার মতো অবস্থা থাকে না। মাশাআল্লাহ অনেক বাটারফ্লাই বাগানে বিভিন্ন কালারের, দেখতে খুবই ভালো লাগছিল। এখানে এই গাছটার মধ্যে সবসময় দেখা যায় যে মৌমাছি, তারপরে বাটারফ্লাই এত এসে ভরে থাকে। এটার মধ্যে প্রচুর ছোট ছোট ফুল, সে কারণে এখানে আজকে কিছু টমেটো হারভেস্ট করব এবং সেই সাথে যে যে সবজিগুলো হারভেস্ট করার উপযোগী আছে, যখন হারভেস্ট করতে যাই তখন দেখা যায় যে সবজিগুলো আরও ভালো করছে, তখন মনে হয় যে আরও কয়েকটা দিন থাকুক, সে কারণেই সবজিগুলো গাছে অনেক সময় থেকে যাচ্ছে। তবে এখন থেকেই আমি চেষ্টা করছি আসলে, যেমন কালকে আমাদের ছুটি আছে উইকেন্ড, তো এই সময়টাতেও আমি চেষ্টা করব যে বাগানটাকে আরও খালি করার। এই হচ্ছে বিটরুট, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন যে কত বড়, এক একটা প্রায় ওজন যদি করি 500 গ্রামের মতো হবে, এত বড় এবং এত হেভি এটার ওয়েট। তো যখন যেটুকু লাগে সেটুকুই করি, কিন্তু তারপরেও দেখা যায় যে আসলে হারভেস্ট করা হয় না। অনেক সবজি এখনও বাগান ভর্তি সবজি রয়েছে, তবে অনেক গাছ কেটে ফেলা উচিত, কিন্তু যখনই কাটতে যাচ্ছি দেখছি যে এখনও ছোট ছোট সবজি আসা শুরু করেছে, সে কারণেই অথবা মিডল অবস্থায় আছে, যার কয়েকটা দিন থাকলেই হয়তো গাছে বড় হয়ে যাবে। এখান থেকে একটু খুঁজে দেখলাম যে আসলেই কোনো আরও শশা রয়েছে কিনা, কিন্তু ছোট শশা ছাড়া এখানে কিছু রয়েছে, এখানে কিছু রয়েছে। এগুলো ইয়েস, গতকালকেও আমি দুটো হারভেস্ট করেছি। আবার ফ্রিজে নিয়ে রেখে দিলেও দেখা যায় যে শশাটা তো আসলে খেয়ে ফেলতে হয়। এখান থেকে কিছু ক্রোজেট, তারপরে বা জুকিনি, এগুলো এখনও আসছে এই যে এখানে, এগুলোকেও কিন্তু আমি তুলে ফেলবো গাছগুলো, কিন্তু তুলতে যেয়েও তারা আসলে সেই অবস্থা রাখে না। যেমন এখানে প্রচুর ইয়েলো কালারের, এটা দেখলাম এবছরই প্রথম লাগিয়েছিলাম, হলুদ রঙের যে জুকিনিটা, এটা অনেক হয় এবং স্বাদটাও খুব ভালো।
এখানে গাছটা এখনও সতেজ রয়েছে। আজকে কিছু হারভেস্ট করছি এবং সেই সাথে চেষ্টা করছি বাগানের যখনই কিছু কাজ সেগুলোকে পরিষ্কার করার। এখান থেকে কিছু ব্রোকলি, এখনও প্রচুর ব্রোকলি, এবং আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে যখন স্নো পড়বে তখনও কিন্তু এই একটা সবজি যেটা একেবারে গাছের মধ্যে থাকে। এটা আমি গত বছরও দেখেছি এবং এবছর প্রচুর হারভেস্ট করেছি এবং এখনও এখানে আসছে। এখান থেকে কিছু নিয়ে এই অবস্থায় আমাদের এখানে যে সুপার শপগুলো আছে সেখানে এগুলো প্রায় 4টা বা 5টা স্টিক দেয় এবং খুবই এক্সপেন্সিভ। আর আমরা যেহেতু অর্গানিকভাবে বাগান করি, এই অর্গানিক সবজির প্রাইসটাও কিন্তু অনেক বেশি এবং আমাদের শরীরের জন্য এটার যে একটা উপকারিতা, আমি আপনাদের সাথে চেষ্টা করব একটা ভিডিও শেয়ার করতে যে আমরা যখন অর্গানিক ভেজিটেবলটা খাই সেটার কি উপকারিতা রয়েছে। অনেক সময় আসলে ভাবি অনেক কিছু শেয়ার করতে চাই, কিন্তু দেখা যায় যে সময়ের অভাবে হয়ে ওঠে না। এতটা ব্যস্ত আমাদের এই প্রবাসের জীবনটা। এখানে বেশ কিছু সিড পড়েছে, এই সিডগুলো থেকেই কিন্তু দেখা যাবে যে আবার নতুন হয়তো চারা বেরোবে। কারণ আমার এভাবে ব্রোকলি বীজ পড়ে যে সিড মানে গাছ হয়েছে এটা এখনও হয়নি। এখানে রয়েছে এই একটা বড় এবং ছোট ছোট অনেক রয়েছে। এটা অনেকটা লাউয়ের মতোই, খেতে খুবই সুস্বাদু। এটা এখানে যেমন বিভিন্ন দেশের পাওয়া যায়, যেমন স্পেনের বা ফ্রান্সের বা ইটালির, যে যে দেশের বীজগুলোর সাথে এটার একটা সম্পর্ক রয়েছে, সে কারণে অনেক ধরনের হয়ে থাকে জুকিনিটা। এখানে এই হচ্ছে অবস্থা। কিছু টমেটো যে হারভেস্ট করেছি, টমেটোগুলো যাদের গাছে রয়েছে তাদের গাছে যদি টমেটোগুলো একটু অরেঞ্জ কালারের হয়ে যায় সেগুলোকে হারভেস্ট করে নেবেন, কারণ ওই পরিমাণ ঠান্ডার মধ্যে একেবারে লাল টসটসা হবে সেটা নাও হতে পারে। এই অরেঞ্জ অবস্থায় যদি আপনারা হারভেস্ট করে নেন, যারা নতুন বাগানি আছেন তাদের বলছি, তারা কিন্তু দেখা যাবে যে ঘরে নিলেই এই অরেঞ্জ কালারটা খুব দ্রুতই লালে পরিণত হয়ে যায়। কিছু বাংলাদেশি সিম, কিছু রানার বীজ, কিছু বরবটি হারভেস্ট করলাম। এখনও এই বাংলাদেশি সিম গাছ থেকে সিম আসা শুরু করেছে, ফুলও রয়েছে। এখানে কিছু চাট, এটা খুবই সুস্বাদু, এটা এখানকার একটা সবজি। এখান থেকে আমি এভাবে কেটে কেটে নিচ্ছি, এটা স্টিম করে। এটা আমি আসলে স্টিম না, এটা দেখলেই বোঝা যায়। যেমন ছোটোবেলায় আমরা যখন লাল শাক খেতাম আর কি, রান্না করলে বলতো যে এটা খেলে ব্লাড হয়, because এটা হচ্ছে রেড কালার। তো আমার কাছে এই গাছটা যখন আমি চাট বা বিটরুটগুলো দেখি, এগুলো কিন্তু আমাদের শরীরে সত্যি ব্লাডকে পরিষ্কার করতে সাহায্য করে। এছাড়া যে কাজটি করছি, চেষ্টা করছি কিছু কিছু কন্টেনারকে খালি করে ফেলতে। যেমন এই অবস্থায় কিন্তু গাছগুলো আর কোনো দু একটা ফল থাকলেও সেগুলো কিন্তু টিকবে না বা বড় করার সুযোগ দিয়ে লাভ নেই, সেগুলোকে তুলে ফেলতে হবে। এখানে এই জায়গাটা আজকে গতকালকে আমি চেষ্টা করেছি পরিষ্কার করার, তবে শেয়ার করতে পারিনি। এখানে এভাবে একেবারে প্রত্যেকটা জায়গায় যাদের বড় বেড রয়েছে বাগানে, তারা চেষ্টা করবেন এভাবে পুরো জায়গাটাকে আগাছা মুক্ত করে নিতে। আমি এভাবে আগাছা মুক্ত করি, তারপরে সেটাকে একটা ঢেকে রেখে দেবো যেন এখান থেকে নতুন আগাছা না হতে পারে। ঠান্ডার মধ্যে যখন এগুলো হয়ে যায়, পরবর্তী 3-4 মাসে এমন হয়ে যায় যেন একটা অ্যামাজন ফরেস্টের মতো হয়ে যায়, সেটা কাটার জন্য লোক প্রয়োজন হয়ে যায়। এখানে যেহেতু বেগুন গাছগুলো রয়েছে, এই বেগুন গাছগুলোতে যদিও বেগুন আছে কিন্তু অনেকগুলো গাছেই কিন্তু ছোট ছোট ফুল রয়েছে, সেগুলো থেকে তো আর ফল আশা করা যায় না। এরকম যে গাছগুলো রয়েছে সেগুলোকেও তুলে ফেলছি। আপনারা ইচ্ছে করলে আপনাদের বাগানগুলোকে, এটা আসলে আমার অনেক সময় ইচ্ছে হয় যে আপনাদের সাথে আমার কাজগুলোই শেয়ার করি, হয়তো আমার কাজগুলো দেখে যারা নতুন গার্ডেনার আছেন তাদের কিছুটা হলেও উপকার হবে, সেজন্যই ছোট ছোট কাজগুলো কিন্তু আমি শেয়ার করি। এখানে যে কেঁচোগুলো ছিল এগুলোকে ওইখানে বেশি পরিমাণে দেখলাম, কারণ এখানে আমি প্রচুর অর্গানিক সার ব্যবহার করেছি। তো এই ধরনের সেগুলোকে মাটিতে না রেখে যে টবের মধ্যে আমি গাছ রয়েছে সেখানে দিলাম, কারণ এটা আমার সেই টবের মাটিটাকে আরও উর্বর করতে সহযোগিতা করবে। এই জায়গাটাকেও পরিষ্কার করব। এখানে মাশাআল্লাহ অনেক টমেটো হারভেস্ট করেছি এবং এগুলো কিন্তু আরও বড় হওয়ার কথা, কিন্তু যেহেতু ঠান্ডা পড়ে গেছে তো এগুলো আর তেমন বাড়েনি। এক একটা প্রায় 250 গ্রাম এইরকম ওজনের হয়ে থাকে। এই হচ্ছে আজকে আমার হারভেস্ট, আপনাদের সাথে শেয়ার করছি। মাশাআল্লাহ অনেক টমেটো, এই যে অরেঞ্জ কালার, এগুলো একটু ঘরে রেখে দিলেই কিন্তু পেকে যাবে। তবে গ্রিনটা যখন আমরা এভাবে হারভেস্ট করে ফেলবো তখন গ্রিনগুলো আবার একটু পুষ্টি পাবে এবং পরিমাণে দ্রুত পাকার সময় পাবে। মাশাআল্লাহ অনেক সবজি, ব্রোকলি, কাঁচা টমেটো, একটা কিছু শসা, বিটরুট, তারপরে চাট শাক, এইখানে দুটো ক্রোজেট, আর এখানকার যে বরবটি রয়েছে সেটা, এবং ছোট্ট একটা পামকিন। এটাই একমাত্র আমার বাগানের পামকিন। এবছর আমি পামকিন গাছ তেমনভাবে লাগাইনি। এই ছিল আমার আজকের একটা গার্ডেনিং ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। প্লিজ ভালো লাগলে লাইকস, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।